রাজধানী দিল্লির ছায়া বাঁকুড়াতেও ভরা বসন্তের তীব্র তাপপ্রবাহের মধ্যেই ঘন কুয়াশার চাদরে ঢাকা পড়ল বাঁকুড়া বৃহস্পতিবার সকালে এই ঘটনায় হতচকিত অনেকেই দীর্ঘ জীবনে এই ধরনের ঘটনার সাক্ষী এই প্রথম বলেই অনেকে জানিয়েছেন সাধারণভাবে কুয়াশার দাপট থাকে শীতকালেই তা বলে এই বসন্তেও এই ঘটনায় অবাক প্রাত ভ্রমণকারীরাও তাদের একাংশের দাবি এই ঘটনার পিছনে পরিবেশ দোষানেই দায়ী হাওয়া অফিসের তরফে তাপপ্রবাহের সতর্কতা থাকলেও কুয়াশার কথা উল্লেখ ছিল না একেবারেই প্রকৃতির এই খামখেয়ালিপনা যথেষ্ট আতঙ্কের এখন পরিবেশ রক্ষায় আরও বেশি সচেতন না হলে আগামী দিনে ভয়ঙ্কর বিপদ অপেক্ষা করছে বলেই তারা জানিয়েছেন প্রচন্ড গরম আজকে কুয়াশার পরেই আবার প্রচন্ড রোদ দিচ্ছে আর প্রচন্ড গরম বেরানো মুশকিল হয়ে যাচ্ছে লুব হইতে থাকছে আস্তে এই ওয়েদারে তো মানুষের

আমরা বিগত দিনে এইরকম পরিবেশটা দেখি এই পরিবেশটা আবার বলি কারণ আমার হয়েছে পুলিশ কতটা কষ্টকর হচ্ছে বেলা বাড়ার সাথে সাথে অবশ্যই কষ্ট করতে হচ্ছে মানে তাপটা তো অনেকটা বেশি বেড়ে গেছে এই তাপটাতে বিশেষ করে গ্রীষ্ম পড়ার শুরুতেই যে তাপ এটাকে অ্যাডজাস্ট হতে একটু সময় লাগবে